Hello বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Selflove kake বলে, সেলফ লাভটা কিভাবে করব? আমার অনেক নতুন বন্ধু আছে যারা এই প্রশ্নটা আমাকে করে, কারণ তারা এখনও ঠিক ক্লিয়ার নয় যে এই সেলফ লাভটা করার সঠিক পদ্ধতি কী বা কিভাবে করতে হবে। তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, সেলফ লাভের যদি আমি সহজ ভাষায় বলি মানে কি, তাহলে Selflove হলো নিঃস্বার্থ ভালোবাসা, যে ভালোবাসায় কোনো শর্ত থাকে না। সাধারণত মানুষ যখন কাউকে ভালোবাসে তখন সেখানে শর্ত থাকে নানা রকম, চাওয়া পাওয়ার, দেওয়া নেওয়ার। কিন্তু Selflove হলো একটা আনকন্ডিশনাল লাভ, স্বার্থহীন ভালোবাসা, যেখানে না কোনো চাওয়ার শর্ত থাকে, না কোনো পাওয়ার শর্ত থাকে, না আমি এতটা নেব এবং তোমাকে এতটা দেব এরকম হিসাব নিকেশ কষা হয়, যেখানে রূপ রং কিচ্ছু দেখা হয় না, যেখানে ভালোবাসার নজরে সব কিছুই সুন্দর, সব কিছুই সমান, যে ভালোবাসায় কোনো খুঁত নেই, কোনো খামতি নেই, কুৎসিত বলে কোনো শব্দই নেই, সেখানে এক্সিস্টই করে না, সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ। এবং এই আনকন্ডিশনাল ভালোবাসাটাই আমাদের নিজেদের বাঁচতে হবে, যেখানে আমরা নিজেকে জাজ করব না যে আমাদের কেমন দেখতে, আমার নজরে আমি হব সেরা, হই না আমি রোগা, হই না আমি মোটা, বা হতেই পারি আমি শ্যামলা, দুনিয়ার নজরে হই না আমি কুৎসিত, কিন্তু আমার নজরে আমি হব সেরার সেরা। তাকেই বলে Selflove, যেখানে আপনি নিজেকে ভালোবাসবেন কিন্তু সেখানে কোনো শর্ত থাকবে না, না নিজেকে বদলানোর শর্ত, না লোকের জন্য, লোকের নজরে সুন্দর হওয়ার জন্য নিজেকে চেঞ্জ করার শর্ত। আমি যেমন তেমনভাবে নিজেকে একসেপ্ট করা এবং সে একসেপ্ট করার জন্য যে সাহস, সেই সাহসটাও চাই, যে আমি যেমন আমি তেমন নিজেকে একসেপ্ট করলাম, লোকে আমাকে যাই বলুক না কেন, আমার নজরে আমি সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর এবং আমি নিজের সবচেয়ে প্রিয় ব্যক্তি, নিজের প্রিয় বন্ধু।
এই কথাগুলো যখন আপনি নিজেকে বলতে পারবেন, এই ভাবনাটা যখন আপনি নিজের প্রতি ভাবতে পারবেন, তাকেই বলে বন্ধুরা Selflove, নিজেকে ভালোবাসা। দরকার নেই কে কথাগুলো আপনাকে বলল, দরকার নেই আপনি যেটা ভালোবাসেন সেটা কেউ আপনাকে দিল কি না দিল, সেটা নিজেকে দেওয়া। ধরুন আপনি চকলেট খেতে ভালোবাসেন, দরকার নেই কারোর অপেক্ষা করার যে কেউ আপনাকে সেই চকলেটটা গিফট করছে কিনা। টুক করে একটা চকলেট নিজের জন্য কিনে আনলেন, নিয়ে এসে নিজেকে নিজে গিফট করলেন। ধরুন আপনি সাজতে ভালোবাসেন, একটা ছোট্ট কানের দুল নিজেকে গিফট করলেন বা একটা নেল পালিশ নিজেকে গিফট করলেন। এটাকে বলে Selflove. নিজেকে ভালোবাসার জন্য বন্ধুরা কোনো এক্সপেন্সিভ গিফটের প্রয়োজন নেই। এই ছোটোখাটো জিনিসের দ্বারাই কিন্তু আমরা নিজের Selflove করতে পারি। রোজ দিন নিজেকে সকালে ঘুম থেকে উঠে একটা টাইট হাগ দেওয়া, যে হাগটা হয়তো আপনি নিজের প্রিয় মানুষের কাছ থেকে এক্সপেক্ট করেন, সেটা অন্য কারোর থেকে এক্সপেক্ট না করে নিজেকে রোজ দিন দেওয়া এবং নিজেকে বলা, কে দিল না দিল থোড়াই কেয়ার, আমি তো আছি, আমি ছিলাম, আমি তোমার সাথে সবসময় আছি তোমায় ভালোবাসার জন্য, তোমাকে সবসময় স্পেশাল ফিল করানোর জন্য। নিজেকে এটা বলুন আয়নার দিকে তাকিয়ে, তারপর দেখুন চেঞ্জ কাকে বলে। নিজের মধ্যে নিজের ভালোবাসাকে খুঁজে না পেলে তারপর বলবেন। নিজেকে ভালোবাসতে শিখুন বন্ধুরা, কারণ এই দুনিয়ায় প্রত্যেকে আপনার মধ্যে খুঁত বার করবে, কিন্তু আপনি নিজেই সেই ব্যক্তি যে নিজেকে সেই পবিত্র ভালোবাসা দিতে সক্ষম। বিশ্বাস করুন, পৃথিবীতে আর কোনো এমন সম্পর্ক বা মানুষ নেই যে আপনাকে নিখুঁত চোখে দেখবে। শুধুমাত্র আপনিই পারেন নিজের সেই সৌন্দর্যটাকে নিজের মধ্যে ফুটিয়ে তুলতে, ভালোবাসতে। আজ থেকে তাই Selflove দেওয়া নিজেকে প্র্যাকটিস করে দিন। আশা করছি আজকে ভিডিওতে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে Selflove kake বলে এবং নিজেকে কিভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়। দেখা হবে পরের একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।